টুইট করেছিলেন যে মানে আমি ক্ষমা চাইছি এবং আমি তদন্ত কমিটি তৈরি করছি।
এটা প্রথম দিন থেকেই আমার চ্যানেলে এবং ব্যক্তিগতভাবে আমারও কোথাও একটা ইনস্টিংক্ট কাজ করছে যে এবারে মনে হয় মাননীয় একটুখানি চাপে পড়েছেন, একটু চাপে, কারণ দৃশ্যত একদিন উনি ওনার ব্যক্তিগত ক্যারিশমা দিয়ে গোটা ব্যাপারটাকে কিছু হলেই ড্যামেজ কন্ট্রোলের জন্য সুদীপ্ত গুপ্তের মৃত্যু, সেই ভয়ঙ্কর ব্যাপার, ছোট ঘটনা, পেটি ম্যাটার হয়েই থাকে, এবারে একটু চাপে পড়েছেন
মাঠ ছাড়েনি, তখনও মাঠে হাঙ্গামা চলছে। হুম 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 হুম। না না, এবং শতদ্রু দত্তের এই তদন্ত যদি নিরপেক্ষভাবে এগোয়, কতখানি নিরপেক্ষভাবে এগোবে আমি জানি না, তাহলে আস্তে আস্তে সামনে আসবে যে আরও কোনো কোনো মানে কোন কোন বড় মাথা যুক্ত আছে।
একদম।
আমরা তো দুজন মন্ত্রীকে কেবল সামনে দেখেছি, আরও ভেতরে কারা কারা আছে সেই তথ্যগুলো সামনে কিন্তু ক্রমশ আসতে শুরু করবে।
হুম হুম একটা কথা অস্বীকার করার উপায় তো সেই জায়গাটায় স্বরূপনগর, Taherpur, গাইঘাটা, ঠাকুরনগর, বনগাঁ।
হুম। দেখ, এটা একটা হতে পারে, মানে আমি বলছি মতুয়াদের নিয়ে ওরা অত্যন্ত অস্বস্তিতে পড়েছেন এবং মতুয়াদের একটা বড় অংশ এবার বিজেপিকে হয়তো ভোট দেবে না। তার কারণ আজকেই আমি একটা লেখা পড়ছিলাম, তথ্য পরিসংখ্যান দিয়ে ইনস্ক্রিপ্টে এই লেখাটা বেরিয়েছে, আমি নাম করেই বললাম, একজন লিখেছেন এবং সেটা খুব পরিষ্কার যে সবচেয়ে বেশি বিপন্ন দেখা যাচ্ছে এই যে, আমি তোকে বলছি শোন, মুর্শিদাবাদ, সেখানে যাদের নাম বাদ গেছে ওই মিসম্যাচ মুসলিম সম্প্রদায়ের, সেই পার্সেন্টেজ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ বিধানসভায় 0.61, 0.61, 0.91।
হুম হুম হ্যাঁ একদম মতুয়ারা। হুম হুম
বিপুল সংখ্যক যাদের নাম বাদ গেছে সেটা হচ্ছে মতুয়ারা, মুসলিমরা নন। তার কারণ তারা দীর্ঘদিনের বাসিন্দা। এই তো এইবার আমি যেটার জন্য বলছি, দেখ এটা একটা
যারা বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, মানে বাংলাদেশের সঙ্গে তোমার নিবিড় যোগাযোগ, মানে
না, আমি দুটো কথা এখানে বলবো। সেটা হচ্ছে এরকম বাংলাদেশের অবস্থা যে ক্রমশ হচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছিলাম। যেমন আমি তোকে বলছি, 14 বা 15 সালে আমি বাংলাদেশে গেছি, এই ঘটনাটা নিয়ে আমি একটি মানে খবর কাগজে লিখতেও চেয়েছিলাম।
হুম হুম
তো বাংলাদেশ এতই সেন্সিটিভ একটা ইস্যু যে তারা শেষ পর্যন্ত সেই লেখাটি প্রকাশ করতে রাজি হননি।
প্লিজ বলো।
কিন্তু আমি বলছি, আজকে এই প্রথম বলছি তোর কাছে, মানে পাবলিক ডোমেনে,
হুম হুম হুম
ট্যাক্সি, আমার এক বন্ধু তিনি বলছিলেন যে বাংলাদেশ পাল্টে গেছে, এটা তোমায় দেখাবো, আমি প্রমাণ করে দেবো। তিনি ভীষণভাবে মানে ঈশ্বর বিশ্বাসী ছিলেন এক সময়, এখন ভীষণভাবে নাস্তিক।
আচ্ছা। হুম। আজকে মরশুমের শীতলতম দিন এখনো পর্যন্ত, এবং আজকে আমার খুব বেশি করে নীরব মোদির কথা মনে পড়ছে। নীরব মোদি শুনে চমকে উঠবেন না, মানে নীরব মোদির কথা মনে করার মতো আলাদা করে কিছু ঘটেনি। মানে নরেন্দ্র মোদি, নরেন্দ্র দামোদর দাস মোদি আমাদের প্রধানমন্ত্রী অত্যন্ত উচ্চকিতভাবে কথা বলেন এবং অত্যন্ত সরব একজন প্রাইম মিনিস্টার হিসেবে তিনি অবশ্যই সুপরিচিত এবং সারা বিশ্বেই তার কাজের থেকেও বেশি করে তার কথা। আজকে পশ্চিমবাংলায় এলেন, কিন্তু খুব সদর্থক কোনো নোট কিন্তু বাঙালি পেল না।
কথা বলবো। এবং দীপু দাস, এই যে মর্মান্তিক পৈশাচিক বর্বরতম যে হত্যা এবং মৌলবাদ, সন্ত্রাসবাদ, দ্ব্যর্থহীন ভাষায় তাকে কায়মনোবাক্যে ধিক্কার ধিক্কার ধিক্কার, কোনো সন্দেহ এ বিষয়ে না রাখার, মানে রাখার কোনো জায়গা নেই। এবং সেই সঙ্গে শতদ্রু দত্ত, এত এত মানুষের সেন্টিমেন্ট, শতদ্রু দত্ত কোনো ব্যক্তি, তাকে নিয়ে আলাদা করে কোনো এপিসোড করার মতো গুরুত্বপূর্ণ কোনো কাজ এখনও পর্যন্ত তিনি করেননি, কিন্তু এত এত মানুষের সেন্টিমেন্ট, 22 কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে পাওয়া গিয়েছে। আবার একটা আমরা বারবার করেই বলছিলাম, বেনজির দুর্নীতি এবং পেঁয়াজের খোসা ছাড়াবো। আমরা অংশুমান করের সঙ্গে মূলত এই তিনটি বিষয়ে কথা বলবো। প্রথমে শতদ্রু দত্তর বিষয়ে আমরা সামারাইজ করে নেব, তারপরে আমরা কথা বলবো অবশ্যই দীপু দাসের যে মর্মান্তিক হত্যা এবং ডেইলি স্টার, প্রথম আলো, ইমদাদুল হক মিলন, তাকেও হত্যা করা হয়েছে সাংবাদিক। শেষে আমরা আসবো অবশ্যই বক্স আর্টিস্ট, আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নরেন্দ্র মোদী, আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী, তার আশাকে কেন্দ্র করে। অংশুদা, শতদ্রু দত্ত যেটা জানিয়েছেন এসআইটিকে, আমরা জানতে পারছি সুপ্রতিম সরকারের মতো মানুষ সেখানে জাভেদ শামীম আছেন, যে প্রভাবশালীদের চাপে তাকে নাকি অসংখ্য বাড়তি টিকিট রাখতে হয়েছে এবং এন্ট্রি পাস রাখতে হয়েছে।
হুম। দেখ, এটা উনি না বললেও আমরা বুঝতে পারছিলাম, যারা আমরা সেদিনের ঘটনাটা মানে দূরদর্শনের পর্দায় দেখেছি দূর থেকে, এবং যারা মাঠে ছিলেন তারা তো বটেই, তারা সকলেই বুঝতে পারছে এই জন্যে এতখানি ক্ষোভ এলো কেন।
হুম,
এখন অনেকখানি ক্ষোভ ওরা বলছেন যে বিজেপির পতাকা কোথা থেকে এলো, অনেকে বলার চেষ্টা করেছেন শাসক দলের, সেগুলো আলাদা প্রসঙ্গ, সেগুলো আমি উড়িয়ে দিচ্ছি না। হয়তো বিজেপির তরফ থেকে একটা মানে প্রস্তুতি হয়তো ছিল যে কোনো সামান্যতম সুযোগেই আমরা পরে একটা হাঙ্গামা করব, কিন্তু ঘটনা হচ্ছে যে মানুষের ক্ষোভটা খুব জাস্টিফায়েড, খুব সঙ্গত ক্ষোভ, এবং তারাও সকলে বুঝতে পারছিলেন যে প্রভাবশালীদের কী ভূমিকা। এবং আমরা যারা দেখেছি, মানে অরূপ বিশ্বাস এবং আমাদের মাননীয় সুজিতবাবু, তাদের যা ভূমিকা দেখা গেছে তা থেকে তো পরিষ্কার যে প্রভাবশালীদের মানে মারাত্মক চাপ ছাড়া, দেখ আরও যে জিনিসটা মানে মানে অনেকেই বলেছেন, আমিও আমার একটা লেখায় বলেছি এবং খুব স্পষ্ট হয়েছে, সেটা হচ্ছে এই যে ওই একই আয়োজক বাকি শোগুলো ওরকম নিখুঁতভাবে হলো কী করে?
একদমই তাই।
তার মানে সেখানে তো তাহলে প্রভাবশালীদের এই চাপটা, মানে যেটা বাড়তি কলকাতায় সেটা হচ্ছে এই প্রভাবশালীদের চাপ, যেটা ওখানে ছিল না।
হুম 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 হুম, তাই তো দাঁড়াচ্ছে
তো একদম সহজ বিষয়, এর ভেতরে কোনো মানে জটিল অঙ্ক নেই তো।
না, তাই তো
আমরা প্রথম দিন থেকেই যারাই রিয়্যাক্ট করেছেন মানে তারা প্রত্যেকেই একই কথা বলছিলেন যে এটা বোঝাই যাচ্ছে যে যতই চেষ্টা করুক না কেন শাসক দলের একটা অংশ যে এর সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই, তৃণমূল মানে দলটার অ্যাজ সাচ হয়তো সেই অর্থে যোগাযোগ নেই দল হিসেবে, কিন্তু দলের যারা মাথা হিসেবে, মুখ হিসেবে চিহ্নিত, তাদের কয়েকজনের তো অবশ্যই বড় ভূমিকা ছিল, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
দল হিসেবে, হ্যাঁ না, দল হিসেবে এই কথাটা একটু ডিফার আমি এই জন্য করছি, তুমিও আশা করি একমত হবে, কারণ অরূপ বিশ্বাস অব্দি আমি মেনে নিলাম, ক্রীড়ামন্ত্রী, তর্কের খাতিরে মেনে নিলাম, তার ভাই মুখ্যমন্ত্রীর পরিবারকে নিয়ে ব্যক্তিগতভাবে কোনো কুৎসা করার বিন্দুমাত্র কোনো ইচ্ছা আমার নেই এবং ব্যক্তিগত আক্রমণ কোনো রাজনীতিবিদকে, কোনো ব্যক্তিকে ইনফ্যাক্ট মানে করার কোনো আগ্রহ নেই, কিন্তু এ তো পরিষ্কার দেখা যাচ্ছে তার ভাইপো, তার পরিবার,
হুম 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 না না, আমি সেটা বললাম না, না, আমি দল হিসেবে এই কারণে বললাম যে তৃণমূল কংগ্রেস দলের এটা কোনো ইভেন্ট ছিল না বা দলের তরফ, হ্যাঁ সেই অর্থে বললাম যে বা দলের পক্ষ থেকে যে এটার সঙ্গে যুক্ত হয়েছিল সেরকমটা কোনো ব্যাপার ছিল না।
তা ছিল না। হুম হুম হুম
কিন্তু আমি সেই জন্যই তো বলছি যে তৃণমূল কংগ্রেস যতই এটা বলার চেষ্টা করুক, যে মানুষগুলিকে আমরা দেখেছি তাতে করে কখনোই রাজ্যের শাসক দল এই দায় এড়াতে পারে না, এবং সেটা মুখ্যমন্ত্রী বুঝেছেন বলেই কিন্তু তড়িঘড়ি সাম্প্রতিক অতীতে আর কোনো ঘটনায় এত দ্রুত মুখ্যমন্ত্রীকে কোনো মানে ব্যবস্থা নিতে কি দেখা গেছে?
হুম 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 এই প্রম্পট অ্যাকশন। সন্দীপ ঘোষের প্রসঙ্গ অনেকে তুলছেন।
সন্দীপ ঘোষের তো একটা প্রাইজ পোস্টিং হয়ে গেছিল তারপরে সঙ্গে সঙ্গে, সেটা কিন্তু এক্ষেত্রে হয়নি, বরং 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 ক্রীড়ামন্ত্রীর ইস্তফা গৃহীত হয়েছে।
হ্যাঁ, তা হয়নি, এখনো পর্যন্ত হয়নি, কিন্তু এখনো বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী
হ্যাঁ সেটা আলাদা, মানে উনি ওখান থেকে তো মানে ইস্তফা দেননি, কিন্তু আমি বলছি ক্রীড়ামন্ত্রীর যে পদটা, অবশ্য উনি লিখেছিলেন ক্রীড়ামন্ত্রী, যাই হোক, তো সেই পদ থেকে ওর ইস্তফাটা গৃহীত হয়েছে। আমি সেটা বলছি যে এত প্রম্পট, এত দ্রুত কোনো একটা ঘটনা ঘটেছে এবং অ্যাকশন, মানে বোধহয় সবাই মাঠ ছাড়েনি তখনও, তার মধ্যেই সম্ভবত মুখ্যমন্ত্রী টুইট করেছিলেন যে মানে আমি ক্ষমা চাইছি এবং আমি তদন্ত কমিটি তৈরি করছি।
অংশুদা। হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম দিন
মাঠ ছাড়েনি তখনও, মাঠে হাঙ্গামা চলছে।
থেকেই আমার চ্যানেলে এবং ব্যক্তিগতভাবে আমারও কোথাও একটা ইনস্টিংক্ট কাজ করছে যে এবারে মনে হয় মাননীয় একটুখানি চাপে পড়েছেন, একটু চাপে, কারণ দৃশ্যত একদিন উনি ওনার ব্যক্তিগত ক্যারিশমা দিয়ে গোটা ব্যাপারটাকে কিছু হলেই ড্যামেজ কন্ট্রোলের জন্য সুদীপ্ত গুপ্তের মৃত্যু, সেই ভয়ঙ্কর ব্যাপার, এই ছোটো ঘটনা, পেটি ম্যাটার হয়েই থাকে, এবারে একটু চাপে পড়েছেন
হুম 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 না না, এবং শতদ্রু দত্তের এই তদন্ত যদি নিরপেক্ষভাবে এগোয়, কতখানি নিরপেক্ষভাবে এগোবে আমি জানি না, তাহলে আস্তে আস্তে সামনে আসবে যে আরও কোনো কোনো মানে কোন কোন বড় মাথা যুক্ত আছে।
একদম।
আমরা তো দুজন মন্ত্রীকে কেবল সামনে দেখেছি, আরও ভেতরে কারা কারা আছে সেই তথ্যগুলো সামনে কিন্তু ক্রমশ আসতে শুরু করবে।
হুম হুম একটা কথা অস্বীকার করার উপায় নেই, মদন মিত্র যখন ক্রীড়ামন্ত্রী তখনও তো তিনি ইভেন্ট করেছেন এবং অনেক, এবং শতদ্রু নাকি তখনও, শতদ্রুবাবু তখন মদনবাবুকেও নাকি বিপাকে ফেলেছেন এমনটা আমরা জানতে পারছি, মানে অস্বস্তিতে ফেলে দিয়েছিলেন, সেটা তার ব্যাপার এবং আস্তে আস্তে কী কী হবে আমরা নজর রাখবো।
হুম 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 হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যেটা মদন মিত্র যেটা পারলেন তখন এত মানে কিশোরও বলা যায় না, শিশু গভর্নমেন্ট,
হুম না, এর একটা বড়, দেখ আমি বলছি, এটার একটা বড় কারণ হচ্ছে যে মানে এই তৃণমূলের মন্ত্রীদের একটা অংশের এরকম ধারণা হয়েছে যে আমরা যা খুশি তাই করি আমরা পার পেয়ে যাব, এরকম একটা ধারণা ওদের তৈরি হয়েছিল, মানে ঘটনা পরম্পরা সেই ধারণা ওদের মধ্যে জন্ম দিয়েছে।
আত্মবিশ্বাস। হুম হুম
সেই জায়গা থেকেই মানে ভয়ঙ্কর ধরনের,
তখন অনেক ডেলিকেটলি হ্যান্ডেল করেছিলেন।
এখানে অনেক ভয়ঙ্কর ধরনের আত্মবিশ্বাস এবং ভয়ঙ্কর যে আমরা অরূপ বিশ্বাস, সুজিত বোস সব বড় বড় পুজো করে, এত এত মানুষ, এত এত লোক মানে তাদের সঙ্গে রয়েছে বিভিন্ন জগতের।
হুম হুম
আমি তোকে এটাও বলছি, আমি তো কিছুটা কিছুটা জানি, যেহেতু কলকাতার সংস্কৃতি জগতে ঘোরাফেরা করি, মানে কারা কারা ওদের ঘনিষ্ঠ, ওরা কারা কারা ওদের কাছ থেকে মানে কি বলবো, মানে নানা ধরনের অনুগ্রহ নেওয়ার জন্য উন্মুখ হয়ে থাকেন এবং ওরা তাদেরকে মানে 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 কতখানি অনুগৃহীত করেন সেসব সম্পর্কে নানা ধরনের কথা কলকাতার সংস্কৃতি মণ্ডলের মানে হাওয়ায় ভাসে।
হুম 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 হুম
তো সেই জায়গা থেকে বিশেষ করে অরূপ বিশ্বাসের সম্পর্কে না, সেটা তো অনুমানের উপরে আমি বলবো না বা শোনা কথার ভিত্তিতে বলবো না, এটা একটু কান পাতলেই শোনা যায়, এটা সকলে জানে, পারসেপশন তো ভাসে কলকাতার।
যতটা বলা যায় একটু বলা সম্ভব। হুম, পারসেপশন। হুম,
আমি নিজে শুনেছি আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের অনেককে বিশেষ করে অরূপ বিশ্বাসের সম্পর্কে নানা রকমের কথাবার্তা বলতে।
আচ্ছা, হুম
তো এগুলো কলকাতার সংস্কৃতি জগতে হাওয়ায় ভাসে, আমি বারবার বলছি। সাংবাদিকদের কেউ কেউ এই সমস্ত বিষয়ে কিছু কিছু পোস্ট করেছেন তো, নাম না করেই, যে আর কারা কারা অনুগ্রহ নিয়েছেন, কোথায় কোথায় গেছিলেন, কোন বড় হোটেলে কি পার্টি হয়েছিল, সেখানে কারা ওকে চাপ দিয়েছিলেন, এসব নিয়ে অনেকে লিখেছেন।
হুম হুম, একদম।
তো সেই জন্যই বলছি যে এটা সামান্য একটা ওই মানে হিমশৈলের চূড়া মাত্র।
অংশুদা একটা কথা জাস্ট, মানে 89 কোটি টাকা বলছেন শতদ্রু দত্ত, বলছেন 89 কোটি টাকা মেসি আসার জন্য, 11 কোটি টাকা সরকারকে উনি ট্যাক্স দিয়েছেন, 100 কোটি টাকা, তার 30% টাকা, 30 কোটি টাকা এসছে টিকিট বিক্রি করে, মানে আমাদের টাকা, আমার তোমার টাকা, এবং আমাদের 30 কোটি টাকা, আমার মূল বলার উদ্দেশ্য এইটা, এ 30টা কোটি টাকা
হুম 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 হুম। না না, এটাকে সহজভাবে নেওয়ার, আমি বুঝতে পারছি তুই কি বলছিস এটাকে। না না, এটাকে সহজভাবে নেওয়ার কোনো জায়গাই নেই, এবং যে জন্যেই মানে আমরা
মানে, এবং উনি তো ইভেন্ট, আমি মানে without being sympathetic to him, মানে ব্যাপারটা হচ্ছে কোনো সিম্প্যাথির জায়গা নেই, কিন্তু অন্য জায়গায় তো পারলেন, উনি কত লাভ করছেন, ওনার কি টাকা।
হুম হুম হুম। না না, আমি তো একটা লেখায় খুব স্পষ্ট বলেছিলাম যে শতদ্রু দত্তকে বলির পাঠা যেন না করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওর যে দোষ সেটা তো আছেই, কিন্তু ও এই মানে উনি যেটা বলেছেন এই যে প্রভাবশালীদের চাপে, তো সেটার প্রকৃত তদন্ত হোক, যে কথাটা বারবার বলছি, আরো বড় নামগুলো বেরিয়ে আসুক, দেখা যাক।
একদমই আছে। হুম হুম, তাই তো, তাই তদন্ত করবে কে? এই প্রসঙ্গেই আমি নরেন্দ্র মোদীর একটি বিবৃতিতে শেষে আসবো একটু। আমার একটু ঠান্ডা লেগে আছে, যার জন্য হয়তো কথা একটু যাই হোক, আমি এর পরের বিষয়ে আসি যেটা খুব গুরুত্বপূর্ণ।
হুম হুম।
দীপু দাস, এই দৃশ্য কি বলবে, মানে
দেখ, এটা একটা,
বাংলাদেশের সঙ্গে তোমার নিবিড় যোগাযোগ, মানে
না আমি দুটো কথা এখানে বলবো। সেটা হচ্ছে এরকম বাংলাদেশের অবস্থা যে ক্রমশ হচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছিলাম। যেমন আমি তোকে বলছি, 14 বা 15 সালে আমি বাংলাদেশে গেছি, এই ঘটনাটা নিয়ে আমি একটি মানে খবর কাগজে লিখতেও চেয়েছিলাম।
হুম হুম,
তো বাংলাদেশ এতই সেন্সিটিভ একটা ইস্যু যে তারা শেষ পর্যন্ত সেই লেখাটি প্রকাশ করতে রাজি হননি।
প্লিজ বলো।
কিন্তু আমি বলছি, আজকে এই প্রথম বলছি তোর কাছে, মানে পাবলিক ডোমেনে।
হুম হুম হুম,
ট্যাক্সি, আমার এক বন্ধু তিনি বলছিলেন যে বাংলাদেশ পাল্টে গেছে, এটা তোমায় দেখাবো, আমি প্রমাণ করে দেবো। তিনি ভীষণভাবে মানে ঈশ্বর বিশ্বাসী ছিলেন এক সময়, এখন ভীষণভাবে নাস্তিক।
আচ্ছা, হুম,
তিনি আমাকে 10 জন ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা বলান, নানা সময় ট্যাক্সিতে উঠে বাংলাদেশে, ঢাকা শহরে, এবং তাদের 8 জন বলে, মানে এটা আমার নিজের কানে শোনা, 8 জন বলে যে বাংলা তো অনেক হয়েছে, এবার মানে আরবি শিখলেই আমাদের ভালো, একদম।
বাংলাদেশেই, হুম হুম, রিয়েলি?
এবং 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 তাদের মধ্যে 10 জনের 10 জনেরই ধারণা, ট্যাক্সি ড্রাইভারদের কথা বলছি যাদের আমি মিট করেছিলাম সেবারে, যে মানে এই জীবনটা আদৌ গুরুত্বপূর্ণ না, এবং সেই জন্যেই পরবর্তী জীবনে যাতে মানে খুব আমোদ প্রমোদে হ্যাঁ তারা থাকতে পারেন, সেই কারণে এখানে কোনো রকম গুনাহ করা যাবে না।
হুম হুম, হুম, জান্নাত।
গুনার মধ্যে কী কী আছে? আমাকে একজন বললেন যে আপনি কবিতা লেখেন? আমি বললাম হ্যাঁ। বললো এটা গুনাহ, গান গাওয়া গুনাহ, কবিতা লেখা গুনাহ।
হ্যাঁ, গান, কবিতা, গুণা, হ্যাঁ একদম
এগুলো আমি নিজের কানে শুনে এসেছি। বাংলাদেশের সেই অর্থে যারা খুব একটা শিক্ষিত নন সেই ধরনের মানুষ ট্যাক্সি চালাচ্ছেন, তারা একের পর এক আমাকে সেই একদিনে বলেছিলেন। এবং আমার বন্ধু, আমরা সারাদিন ঘুরেছিলাম ঢাকা শহরে, সন্ধ্যাবেলা আমি বলেছিলাম কি বাংলাদেশ যে পাল্টে গেছে এটা প্রমাণ করবো বলেছিলাম, প্রমাণ হলো তো। আমি বলছি হাসিনা যেমন বিরোধী কণ্ঠস্বরকে দমন করেছিলেন, আমি এটা দায়িত্ব নিয়ে বলছি বারবার বাংলাদেশ যাওয়ার আমার অভিজ্ঞতা থেকে, উনি কিন্তু মৌলবাদীদের বিরুদ্ধেও যতখানি মানে ঘোষণা এবং নানা নানা মানে ওর যে ইমেজ বিল্ডিংয়ে যতখানি মৌলবাদের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষতার পক্ষে ওর অবস্থান ছিল, মাঠে কিন্তু ততটা ছিল না।
কঠোর হওয়া।
মৌলবাদ কিন্তু ওখানে ধীরে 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 আসলে তার মানে শক্তি বিকশিত করছিল। রাতারাতি এত কিছু হয় না, রাতারাতি এত কিছু হয় না, এটা ধীরে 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 হয়েছে।
তাই তো, তাই তো, এ ধীরে ধীরে ব্রেন ওয়াশ করা একদম
এবং যেটা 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 যে জন্যে প্রথম দিকে মানে ধর একজন ছাত্রকে গুলি করে মেরে ফেলা হচ্ছে, এটা দেখলে, এবং একের পর এক ছাত্রকে হাসিনার সরকার আমরা যা দেখেছি পুলিশ, তো আমরাও সেজন্য জুলাই গণ অভ্যুত্থানকে আমরা সমর্থন জানাচ্ছিলাম এদেশ থেকে।
একদম। হুম হুম
কিছুদিনের মধ্যে কিন্তু আমারও ভুল ভাঙে এবং আমি দেখতে পাই যে আসলে এর মাধ্যমে একটা বিরাট বড় অংশের মৌলবাদী শক্তি, কয়েকজন তথাকথিত তাত্ত্বিক নেতা এবং কয়েকজন মানে ওই জনমানসে প্রভাব তৈরি করতে পারেন এরকম ইউটিউবার বা ফেসবুকে যাদের আজকাল বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার্স, তারা ভীষণভাবে এই মবকে খেপানো।
হুম হুম।
দুর্ভাগ্যজনকভাবে আমি দেখেছি যে এরকম কট্টর অবস্থান নিতে আমার খুব ঘনিষ্ঠ কাছের মানুষ, বন্ধুবান্ধব যারা কবিতা লিখছেন, তাদের কেউ কেউ এরকম কট্টরপন্থী হয়ে গেলেন, আমি দেখলাম চোখের সামনে, এবং তারা এখনও সেই অবস্থানে অনড় আছেন।
হ্যাঁ, সংবেদনশীল মানুষ তারা।
কি করে তারা এটাকে সমর্থন করতে পারেন এই রকমের হত্যাকে, এই ধরনের ঘটনাকে?
ওফ
মানে আমি জানি না, তাদের তো মুখ খোলা উচিত। তাদেরকে আমি এখনো পর্যন্ত কিন্তু এই হত্যার নিন্দে করে খুব স্পষ্ট বিবৃতি রাখতে এখনো পর্যন্ত দেখিনি।
ওফ,
এবং আরেকটা কথা আমি এখানে বলছি, সেই কথাটা খুব মানে স্পষ্ট করে বলতে চাই। অতীতেও আমি একটা জায়গায় এটা বলেছিলাম এই কথাটা, সেটা বলার জন্য অনেকে খুব আমাকে পরে গালমন্দও করেছিলেন যে একজন ধর্মনিরপেক্ষ প্রকৃত মানুষ এরকম কথা কেন বলছেন। আমি বলেছিলাম যে ইসলামিক ফান্ডামেন্টালিজম, ইসলামিক টেরোরিজম একটা বাস্তবতা, এটাকে আজকে স্বীকার করতে হবে, এটাকে অস্বীকার করার জায়গায় আমরা দাঁড়িয়ে নেই।
না তাই তো, তাই তো।
তো এটা বলছি তার কারণ আমার একটা গবেষণা করার,
এবং অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষও তার বিরুদ্ধে,
হ্যাঁ, এবং এর সঙ্গে প্রকৃত ইসলাম ধর্মের হয়তো কোনো যোগ নেই, কিন্তু এই যারা সন্ত্রাসবাদকে মদত দেন তারা ইসলাম ধর্মটিকে ব্যবহার করে এই ইসলামিক ফান্ডামেন্টালিজম, ইসলামিক যে টেরোরিজম, তার একটা ট্রান্সন্যাশনাল বিশ্বব্যাপী একটা নেটওয়ার্ক তারা তৈরি করেছেন।
কোনো সম্পর্ক নেই।
এবং এই কথাটা আমি খুব স্পষ্ট করে বলতে চাই যে আমাদের এর বিরুদ্ধে খুব পরিষ্কার অবস্থান নিতে হবে এবং দ্বিধাহীন ভাষায় নিন্দা করতে হবে। তা না হলে এই গোটা মানে দক্ষিণ এশিয়া ভীষণভাবে এবং মানে বড় অর্থে হয়তো গোটা এশিয়ায় ভীষণভাবে আগামী দিনে রাজনৈতিকভাবে,
শুধু এশিয়া কেন, অস্ট্রেলিয়া দেখো তুমি, নিউজিল্যান্ড দেখো, স্পেন দেখো, ফ্রান্স।
আরে নানা জায়গায় হয়েছে, নানা জায়গায়। আমি কি বললাম, আমার কাছে তিনজন গবেষণা করেছে এই বিষয় নিয়ে।
হুম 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 হুম
তো সেখানে আমরা কিভাবে ইসলামোফোবিয়া এসেছে এই দশকে বা তার আগে থেকে, 9/11, তার পরবর্তীকালে কি হয়েছে, এইসব নিয়ে যখন আমরা তথ্য তত্ত্ব এইসব ঘাঁটাঘাঁটি করেছি, তখন যে জিনিসটা স্পষ্ট হয়েছে আমাদের কাছে, আমরা সবসময় বলি, এখনও আমি বলছি যে সমস্ত ধরনের মৌলবাদ খারাপ, হিন্দু মৌলবাদের বিরুদ্ধে একইভাবে কথা বলেছি অতীতে, আগামী দিনেও বলবো।
একদম
কিন্তু আজকে সময় এসেছে এই বাস্তবতাকে মান্যতা দেওয়ার, যে হিন্দু মৌলবাদের যে নেটওয়ার্ক, সেইটা না শিশু ইসলামিক টেরোরিজমের কাছে।
একদম একদম।
এটা তথ্য বলছে, এটা তত্ত্ব বলছে।
না না, বাস্তবকে অস্বীকার করলে তো বাস্তব মিথ্যে হয়ে যায় না।
তার কারণ ইসলামিক টেরোরিজমের নেটওয়ার্কটা হচ্ছে বিশ্বব্যাপী নেটওয়ার্ক, একটা বিরাট বড় নেটওয়ার্ক।
হুম,
হিন্দু ফান্ডামেন্টালিস্টরাও সমানভাবে পরিত্যাজ্য এবং ঘৃণ্য। কিন্তু তার মানে এটা নয় যে ইসলামিক টেরোরিজম সম্পর্কে আমি চোখ বুজে থাকবো বা এই বাস্তবতাটা অস্বীকার করবো যে ইসলামিক টেরোরিজম আজকের পৃথিবীতে একটা বিরাট বড় সমস্যা এবং তাদের যে নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কটা হচ্ছে বিপুল নেটওয়ার্ক, বিপুল নেটওয়ার্ক।
প্রবণতা দুটোই খারাপ।
এই সালমান রুশদি যে তার একটা চোখ হারিয়ে ফেললেন, কাদের জন্য, সেই প্রশ্ন তুলবো না? তাসলিমা নাসরিন যে এখনো পর্যন্ত তার নিজের দেশে ফিরতে পারছেন না, পশ্চিমবঙ্গে ঢুকতে পারছেন না,
না, ফিরতে না পেরেও তসলিমা নাসরিনের আবার যে অবস্থান, সেটা আবার পক্ষান্তরে
আমি সেই বিতর্কে ঢুকছি না, কিন্তু এরকম একাধিক লেখককে ঘরছাড়া হতে হয়েছে, তো সেই প্রশ্নটা তো মানে মুছে দেওয়া যায় না।
মানে উচিত না, এটা ঠিক। একদম হয়েছে, একদম হয়েছে।
তো সেই জায়গা থেকে আমি বলছি, এবং ইসলামিক টেরোরিজমের যে বিপুল নেটওয়ার্ক, সেটা ভয়ঙ্কর, এটা আমাদের মানতে হবে আজকে। এবং দীপু দাস কোনো বিচ্ছিন্ন ঘটনা না, আরও কতগুলো, এটা হয়তো নৃশংসতার নিরিখে ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছে।
এবং একদম
এবং আমি সত্যি বলছি যে আজকের এই বাংলাদেশে আমার সত্যি মানে আমার কবি বন্ধু যারা কট্টরপন্থী অবস্থান নিয়েছেন এবং যারা তৌহিদি জনতার পক্ষে দাঁড়িয়ে যাচ্ছেন অনেক সময় দেখছি, তারা কি সত্যি রবীন্দ্রনাথের নজরুলের শিষ্য? তারা কি সত্যি রবীন্দ্রনাথকে নজরুলকে আদতে মান্য করেন? এই প্রশ্ন আজকে আমার জাগছে।
ঠিক এই জায়গায় একের পর এক হারমোনিয়াম, তবলা, ছায়ানটকে যেভাবে মানে উদিচির ওপর, এবং কিন্তু এখানে একটা আশার আলো অংশুদা, যে অসংখ্য বাংলাদেশের মানুষ, মুক্তিকামী মানুষ, তারা
ভাবা যায় ছায়ানটকে যেভাবে নষ্ট করা হয়েছে, উদিচির ওপর আক্রমণ হয়েছে, সেটা সংখ্যায় খুব কম। দেখ আমি বলছি অসংখ্য আমি বলবো না, আমি যা যা দেখলাম মানে উল্টো দিকের মবও বিরাট।
যুক্তিবাদী মানুষ না, তারা যেভাবে এসে,
আজকেই দেখছিলাম তাদের যে মিছিল হয়েছে, পথে নামছেন, আরও বেশি করে তাদের পথে নামা উচিত, পথে তো নামবেনই, আরও বেশি করে।
কিন্তু তারা কিন্তু পথে নামছেন, এবং বাংলাদেশের বামপন্থীরা, প্রগতিশীলরা, তারাও কিন্তু
বামপন্থীরা খুব মানে তাদের শক্তি ওখানে অনেক সীমিত, কিন্তু তারা খুব সঠিক অবস্থান নিয়ে লড়াই করছেন, সেটা আমি বলবোই।
সীমিত অবস্থান নিয়েছেন এবং থ্রেটের মুখে
কিন্তু সাধারণ থ্রেটের মুখে, কিন্তু সাধারণ জনগণের মধ্যে যারা শুভ বুদ্ধি যাদের রয়েছে, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, তাদের আরও বিরাট অংশ আসলে একটা ভয় ওরা হ্যাঁ চালিয়ে দিয়েছেন যে হ্যাঁ একদম, যার ফলে হয়তো কিন্তু আরও এই ভয়কে জয় করতে না পারলে কিন্তু বাংলাদেশ এক অন্ধকূপে নিক্ষিপ্ত হয়েছে, কি হবে আমরা জানি না।
অবশ্যই প্রাণ হারানোর ভয়। অংশুদা, আমরাও তো, আমি তুমি আমার এই চ্যানেলেই তো আমরা একাধিক বিষয়ে কথা বলেছি যাতে অনেক মানুষের অসন্তুষ্ট হওয়ার জায়গা রয়েছে।
হুম হুম হুম
কিন্তু বাড়ি ফেরার পথেই গুলি করবে, ঠিক এই জায়গায় বোধহয় আমি তুমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে নেই।
না না, সে তো বটেই, সে তো বটেই। সেজন্যে আমি তো দেখ, আমি গতকালই একটা পোস্ট করেছি যে ভারতবর্ষ দেশ হিসেবে গণতন্ত্রকে অনেক বেশি রক্ষা করতে জানে এবং পশ্চিমবঙ্গের মাটিতে এখনও পর্যন্ত আমরা যারা বিরোধীরা, আমাকে ব্যক্তিগতভাবে অনেক রকমের হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়েছে, কিন্তু কেউ আমাকে এসে বলেনি ভাই যে তুমি এই চ্যানেলে বসে এই কথাটা কেন বলছো, তোমাকে কালকে থেকে এটা বলতে দেবো না, বা আমি এই কথাটা বললাম বলে এই কথাটা বললাম বলে আমাকে রাস্তায় ধরে কেউ মারধর করেনি, কেউ মানে বন্দুক তাক করেনি।
থাকলে কি করতাম জানি না, সে তো হয়েছেই না, তাই তো এরকম ফতোয়া জারির চেষ্টা হয়েছে।
সেই জায়গা থেকেও আমি বলেছি যে পশ্চিমবঙ্গে এখনও ধর্ম নিয়ে মারাত্মক একটা জঘন্য ঘৃণ্য রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে চলছে গত কয়েক বছর ধরে বিশেষ করে, কিন্তু এখনও সেই জায়গাটায় আমরা বাংলাদেশের চেয়ে ভালো আছি, ভালো আছি, অবশ্যই অবশ্যই ভালো আছি, অবশ্যই।
এই সোশ্যাল ফেব্রিকটাই এর কারণ, এই বুননটা, এই যে বুননটা। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে মানে একটা কথা সোচ্চারে মানে আমাকে বলতেই হবে, এটা আমার বক্তব্য, তুমি হয়তো একমত হবে না আমি জানি না, যে মৌলবাদের প্রবণতার দিক থেকে, সাম্প্রদায়িকতার প্রবণতার দিক থেকে হিন্দু মৌলবাদ, শিখ মৌলবাদ, যে কোনো মৌলবাদ, মৌলবাদ ব্যাপারটাই খারাপ, কিন্তু প্রবণতাগত দিক থেকে কিন্তু ইসলাম মৌলবাদের যে ব্যাপ্তি সেটা ঠিকই তুমি যেটা বললে।
হুম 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 নিশ্চয়ই। হুম না, ওদের নেটওয়ার্কটা মারাত্মক ভয়ঙ্কর, একটা ট্রান্সন্যাশনাল নেটওয়ার্ক, বারবার যে কথাটা বলছি।
ঠিক এই জায়গায় আমাকে অনেক জায়গায়, আচ্ছা তুমি ভাবো আফরাজুলকে যখন বা তাবরেজকে যখন বা আকলাককে যখন হত্যা করা হচ্ছে, যে না এই তো বিচ্ছিন্নভাবে দু একজন মানুষ করছেন, আরে বিচ্ছিন্নভাবে দু একজন মানুষ করছেন, তাদেরকে যারা সমর্থন করছে,
হুম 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 না না, কোনোটাই বিচ্ছিন্ন নয় এগুলো, না না, বিচ্ছিন্ন নয়, একেবারেই বিচ্ছিন্ন নয়, এটা আমি মানছি না।
এই যে মানসিক, এই যে স্টেটটা, মেন্টাল স্টেটটা, তাই না?
হুম, একদম। হ্যাঁ, ওটা নিয়ে যেতে পেরেছে অনেকজনকে, এটাই তো সবচেয়ে বড় সাফল্য মৌলবাদের।
হ্যাঁ ঠিকই তো, আফরাজুলের যে হত্যা সেটা অসংখ্য মানুষ, হ্যাঁ ঠিক হয়েছে, বেশ হয়েছে, আমি তাদেরকেও কি মানসিকভাবে সমান দোষে দুষ্ট করবো না?
হুম হুম একদম করবো, একদম করব।
হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রধানমন্ত্রীর আশা,
হুম হুম
অনেকে আশা করেছিলেন, সোশ্যাল ফেব্রিকের কথা হচ্ছিল বাংলায় বা ইয়েতে ভারতবর্ষে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার গৌরী লঙ্কেশের কথা মনে হচ্ছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমার ভারভারা রাওয়ের কথা মনে হচ্ছে।
হুম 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 হুম
গৌরীকে খুন হয়ে যেতে হয়েছে, ভারভারা রাও তার সারাটা জীবন, বেশিরভাগ অনেকটা সময় শেষ জীবনটা কাটিয়ে ফেলেছেন।
হুম হুম
উমর খালিদের কথা হলে হয়তো বিতর্ক তৈরি হবে, কিন্তু সেটাও একটা ফ্যাক্টর।
হুম
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে নরেন্দ্র মোদীকে ঠিক সেরকম সোচ্চার দেখা গেল না।
হুম
এবং সেভেন সিস্টার্সের ওপর যখন ক্রমাগত থ্রেট, ক্রমাগত থ্রেট, আজকে মোদির আশাকে কিভাবে দেখছো?
হুম হুম না, মোদির আজকের আশাটা মানে প্রথম হচ্ছে তুমি পৌঁছতে পারেননি শারীরিকভাবে। হ্যাঁ
Taherpur এ এটাতেও আসছে পরে, যেখানে আমি অন্য বিষয়গুলো একটু জাস্ট জানবো, Taherpur টায় আসছে।
হ্যাঁ হ্যাঁ। না, আমার বক্তব্যটা হচ্ছে দেখ, নরেন্দ্র মোদী এবং বামপন্থীদের বিরুদ্ধে অনেকখানি কথা বলেছেন, অনেকখানি সময় ব্যয় করেছেন, নতুন কোনো কথা আজকে মোদী বলেননি, ওই একই কথা।
হুম
এবং ওই ত্রিপুরা বিহার দেখিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারেই জমি পাওয়া যাবে না।
হুম হুম ঠিক,
আমি আগের দিনও তোর চ্যানেলে বলেছি যে বিহারের নির্বাচনে কী কী কারণে নীতিশ কুমার এবং মানে বিজেপি জিতেছে সেটা এক সম্পূর্ণ আলাদা, তার সঙ্গে পশ্চিমবঙ্গের বাস্তবতার কোনো মিল নেই। এই SIR হওয়ার পরেও যে তথ্যগুলো সামনে আসছে সেটাতে বিজেপির বিশাল উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। এবং আমি আবারও বলছি যে নরেন্দ্র মোদীর আজকের যে সমস্ত কথাবার্তা সে থেকে আমার নিজের এই প্রশ্ন মনে আবারও দৃঢ় হয়েছে এবং সেই প্রশ্ন আমি আবারও তুলছি, আগেও তো এই চ্যানেলেই বলেছিলাম, অন্যত্রও বলেছি যে নরেন্দ্র মোদী আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করতে চান তো?
হুম হুম হুম।
এই যে এত নরম অবস্থান এবং এই যে এত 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 মানে কিছু গোল গোল কথা বলে যাওয়া, সেগুলো থেকে খুব স্পষ্ট হচ্ছে আমার কাছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদী খুব একটা ডিস্টার্ব করতে চান না।
আচ্ছা, রাজ্য যে দুর্নীতিতে ডুবে আছে এটা তো ক্লাস 5-এর শিশু এখন শুনে শুনে বুঝে ফেলেছে, তাহলে তিনি করছেন কি?
ওই তো আমি তোকে বললাম তো যে আজকের গোটা বক্তব্যটাই তো খুব পরিষ্কার এবং যে অ্যাকশন টেকেন তার সঙ্গে তো ওর বক্তব্য অন্য সময় যখন একটু কড়া ভাষায় আক্রমণ করেন মেলে না। যেটা তফাত এবারে, যেটা হয়তো ওদের পক্ষে কিছুটা যাবে সামান্য, মোদি এখনো পর্যন্ত যা কথা বলেছেন কোথাওই আগেরবার যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্রুপ করছিলেন, ঠাট্টা করছিলেন, সেটা আবার করেননি, একটু সচেতন আছেন।
হুম হুম হুম।
এইটুকু ছাড়া আমি বলছি যে মানে বিজেপির হাবভাব থেকে মনে হচ্ছে, নরেন্দ্র মোদীর আজকের কথা শুনেও আমি আবার বলছি আমার মনে হচ্ছে যে উনি মানে ওই যতখানি বামেদের আক্রমণ করতে এখনও দেখছি উনি যতখানি উৎসাহী, ততখানি সত্যি কথা বলতে কি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে ততখানি উৎসাহী উনি নন। নতুন কোনো কথা বলেননি এবং মানে ওই একই চর্বিত চর্বণ এবং ওই জোশটাই ওর মধ্যে ছিল না। বুঝতে পারছিস কি বলছি? সেই জায়গা থেকে আমার একজন মানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এই প্রশ্ন আমি আবারও তুলছি যে নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করতে আমার মনে হচ্ছে এই নির্বাচনে চাইছেন না।
Taherpur পৌঁছতে পারলেন না।
হুম
তাহেরপুরে পৌঁছতে না পারার একাধিক ডিসকোর্স তৈরি হচ্ছে। প্রাকৃতিক কারণটাকেই আমি কারণ ধরে নিচ্ছি। অনেকে বলছেন জমায়েত হয়নি, মোদি পৌঁছননি।
হুম হুম হুম
অনেকে আবার বলছেন এত জমায়েত হয়েছে যে মোদি পৌঁছতে পারেননি।
হুম
মানে এত জমায়েত হলে কেন পৌঁছবেন না সেটা তো খুব মানে অবাক হওয়ার মতো বিষয় আর কি।
না না ওটা হ্যাঁ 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 ঠিকই ঠিকই।
মানে জমায়েত তো পছন্দ করেন রাজনৈতিক নেতা নেত্রীরা। আমার অন্য প্রশ্ন, তাহেরপুরকে বেছে নিলেন, অনেকে বলছেন যে Taherpur হচ্ছে একদম একমাত্র বামফ্রন্ট পরিচালিত, CPIM পরিচালিত পৌরসভা।
হুম হুম
সেই নিয়ে মোহাম্মদ সেলিম আবার বলেছেন যে ওখান থেকে কিভাবে পরিচালনা করা উচিত ওখান থেকে শিখে যাওয়া হোক।
হুম হুম হুম
আবার তাহেরপুরের, আমি এই জন্য তাহেরপুরে আসছি, Taherpur যে বিধানসভার মধ্যে বা যেই অঞ্চলটার মধ্যে, সেটা তো হার্টল্যান্ড অফ মতুয়াজ।
হুম হুম
তো সেই জায়গাটায় স্বরূপনগর, Taherpur, গাইঘাটা, ঠাকুরনগর, বনগাঁ।
হুম দেখ, এটা একটা হতে পারে, মানে আমি বলছি মতুয়াদের নিয়ে ওরা অত্যন্ত অস্বস্তিতে পড়েছেন এবং মতুয়াদের একটা বড় অংশ এবার বিজেপিকে হয়তো ভোট দেবে না। তার কারণ আজকেই আমি একটা লেখা পড়ছিলাম, তথ্য পরিসংখ্যান দিয়ে ইনস্ক্রিপ্টে এই লেখাটা বেরিয়েছে, আমি নাম করেই বললাম, একজন লিখেছেন এবং সেটা খুব পরিষ্কার যে সবচেয়ে বেশি বিপন্ন দেখা যাচ্ছে এই যে, আমি তোকে বলছি শোন, মুর্শিদাবাদ, সেখানে যাদের নাম বাদ গেছে ওই মিসম্যাচ মুসলিম সম্প্রদায়ের, সেই পার্সেন্টেজ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ বিধানসভায় 0.61, 0.61, 0.91।
হুম হুম, হ্যাঁ একদম মতুয়ারা। হুম হুম,
বিপুল সংখ্যক যাদের নাম বাদ গেছে সেটা হচ্ছে মতুয়ারা, মুসলিমরা নন। তার কারণ তারা দীর্ঘদিনের বাসিন্দা। এই তো এইবার আমি যে জন্য বলছি যে এই SIR এর পরে অ্যাডভান্টেজ টু তৃণমূল, পরিষ্কার আমি তোকে বলছি যেটা, এবং বামেদের একটা উত্থান হবে বলে আমি আগের দিনও বলেছিলাম, আজকেও সেই জায়গায় আমি থাকছি, স্টিক করছি।
যারা বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে।
বিজেপির পক্ষে এটা কিন্তু ক্ষতিকর হয়েছে আলটিমেটলি, এবং মতুয়াদেরই একটা বিরাট অংশের নাম কিন্তু থাকবে না শেষ পর্যন্ত।
বামেদের উত্থান হবে তো Angshuman Kar বলছে, নরেন্দ্র মোদীও বলছে, নাহলে হঠাৎ করে বামেদেরকে টার্গেট করা কেন
ওইটা ভয় পাচ্ছেন তো একটু, বামেরা তো ওদের সবচেয়ে ভয় না ইডিওলজিক্যাল।
এবং Taherpur এ যাওয়া কেন?
দেখ, ভয় পাওয়ার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসেরও যে আদর্শগত অবস্থান, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসও বিজেপির রাজনীতিটাই করে অ্যাকচুয়ালি। আদর্শগতভাবে মোদি জানেন যে এরকম একটা কথা তো ওই জন্য প্রকাশ্যে এসেছিল যে আগের বার অমিত শাহ এসে নাকি বলেছিলেন যে যেখানে যেখানে বামেদের মানে এই যেখানে যেখানে তৃণমূলকে একেবারেই ফাইট দেওয়া যাবে না, সেখানে এটা নিশ্চিত করতে হবে যে বামেরা যেন কিছুতেই না এগিয়ে যায়।
একদম একদম একদম
তো ইডিওলজিক্যাল জায়গা থেকে বামেরাই ওদের মুখ্য শত্রু, কেননা আদর্শগত জায়গা থেকে বিজেপির যে রাজনীতি, সেই রাজনীতিটাই উল্টো দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস করে।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের আলোচনার আড্ডার শেষ প্রশ্ন তোমাকে অংশুদা, এটা আমাকেও খুব ভাবাচ্ছে।
হুম
হিন্দুরা একদম, যদিও হিন্দু ব্যাপারটা কি সনাতনী আমি সেসব একদম হাইপোথিসিসে যাবো না, সময় কম।
হুম হুম
হিন্দুরা কি বিজেপির হাতে সেফ? মুসলিমরা কি তৃণমূলের হাতে সেফ?
একদমই সেফ না, একদমই সেফ না এদের কারণই। তার কারণ এরা প্রত্যেকে হিন্দু এবং মুসলিমদের একজন ভোটার হিসেবে দেখে, নাগরিক হিসেবেও না। মানুষ হিসেবে তো দেখা তো অনেক বড় কথা। একটা রাজনৈতিক দল যদি একটা সম্প্রদায়কে কেবলমাত্র ভোটার হিসেবে দেখে, তাহলে সেই রাজনৈতিক দলটা সেই সম্প্রদায়ের কাছে সবচেয়ে বিপজ্জনক। এবং আমি এই কথা আবার জোর দিয়ে বলছি যে তুই যে প্রশ্ন করলি যে হিন্দুরা কি বিজেপির কাছে সেফ, খোঁজ নিয়ে দেখ আসামে কি হয়েছে, কতজন মানুষ ডিটেনশন সেন্টারে আছে, তাদের কতজন হিন্দু সেফ। একই কথা আমি বলছি যে সত্যি সত্যি যদি তৃণমূল কংগ্রেস মুসলিমদের জন্য ভাবতো, আজকে মুসলিমদের এই অবস্থা হতো পশ্চিমবঙ্গে, আমাদের রাজ্যে এই অবস্থা হতো। তার কারণ দুটো দলই, হিন্দুদের একটা দল আর মুসলিমদের আরেকটা দল, কেবলমাত্র ভোটার হিসেবে দেখেন। এমনকি আমি বলছি নাগরিক হিসেবেও না, মানুষ হিসেবে বিবেচনা করা তো অনেক পরের কথা। যে কারণেই মানে আমি তো বলবো যে এদের সকলের ভেবে দেখা উচিত যে ধর্মীয় বিভাজনের ভিত্তিতে যারা আমাদের কথা শুনছেন, যে আদৌ এবারের ভোটটা তারা দেবেন কিনা।
অনেক ধন্যবাদ। আপনি জানাবেন আপনি কি মনে করেন, হিন্দুরা কি বিজেপির হাতে সেফ, মুসলিমরা কি তৃণমূলের হাতে সেফ? আমরা যারা মানুষ, নাগরিক, অংশটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন, আমরা ভোটার নই, আমরা নাগরিক নই, সবার আগে আমরা মানুষ। মানুষ হিসেবে আমাদের তক্তে কারা থাকলে আমরা নিরাপদ, সিদ্ধান্ত নেবেন আপনি। আপনার চোখ থাকতে হবে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।